খুল খারিয়ে উসরাক জিগার জার চেদানিস, খুল খারিয়ে উসরাক জিগার জার চেদানিস। আল্লাহু আকবার। হাল উঠে গেছে আর মালিককে টোকাইতেছে আর জিকির করতেছে। খোঁজ করতে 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 নিজের কামরা থেকে বাইর হইয়া বলতেছেন, আবল তাবলারই বাইরের জগতের কথা। ওহা বাইতুল সনম খালি, ইহা বাইতুল হারাম খালি, ওহা বাইতুল সনম খালি, ইহা বাইতুল হারাম খালি, ফাতা তেরা নেহি মিলতা আরব খালি আজম খালি, ফাতা তেরা নেহি মিলতা আরব খালি আজম খালি। ও আরব আজম শব্দে খালি, আমার মালিক গো। আপনি সাত আসমান সাত জমিন বানাইয়া লুকাইয়া থাকবেন, আমি পাইছি না, লুকাইয়া থাকতে দিব না, বাহির করিয়া লইব। তো এই যখন কোনো দিকে পায় না, এখন বলতেছে গামো তাকে তাই রাম ও গা সাকেনে কাবা, গামো তাকে তাই রাম ও গা সাকেনে কাবা, ইয়ানে কে তোরা মি তলবম খানা বোখানা, ইয়ানে কে তোরা মি তলবম খানা বোখানা। আই তীরে আল্লাহু আকবার। হ্যাঁ, কয় আমি জিকিরের তীর মারতে আছি, নিশানা মানে টার্গেট। কয় আমি মালিকের দিকে জিকিরের তীর মারতে আছি, তীর যায় কই, মালিক কোথায়, আমি কোথায়? আল্লাহু আকবার। তো এই জিকিরের তীর মারতেছে আর ডাকতেছে যে আমি যে মালিককে ঢোকাইতেছি, মালিক কোথায়, জিকির কোথায়, যায় কোথায়? গামো তাকে তাই রাম ও গা সাকেনে কাবা, ইয়ানে কে তোরা মি তলবম খানা বোখানা। এই তীর আই তীর গমদ রাদলে উষাকে নিশানা, আই তীর গমদ রাদলে উষাকে নিশানা, খালকে তো মুশগুল তো গা এবে জনিয়ানা, খালকে তো মুশগুল তো গা এবে জনিয়ানা। নিশানা মানে টার্গেট, আমি টার্গেট করি মালিকের দিকে তীর মারতে আছি, তীর কোন দিকে যা। আর কইতেছে ওয়াহা বাইতুল সনম খালি, ইহা বাইতুল হারাম খালি, ফাতা তেরা নেহি মিলতা, আরব খালি আজম খালি, আরব আজম শব্দে খালি, আমার মালিক কো। টোকাইতেছে রাস্তার দিকে, খোঁজ করতেছে করতেছে করতেছে, আল্লাহু আকবার। খোঁজ করতে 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 খানা কাবার ভিতরে ঢুকিয়ে গেছে। এটা তো আপনার ডাইরেক্ট ঘর, ইয়ানে যদি না পাই কোনায় পাইমো, আপনি কই দেখা দেন না কেন, দেখা দেন না কেন? খানা কাবার ভিতরে ঢুকিয়া জিকির শুরু মারছে, গুঞ্জুরা মারছে জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। জিকির আরে ভাই, নামাজওয়ালা জিকির, ঠিক না ভাই? নামাজওয়ালা ডাক, রোজাওয়ালা ডাক, বিবির পর্দাওয়ালা ডাক, হালাল গাজার ডাক। মালিক আমার কাছে চাইছে সময় মতো নামাজ, আর আমি বলি আমার কাজটা সারক নামাজ পড়ে, ঠিক না ভাই? ঠিক ঠিক কেউ কইলেও ঠিক, না কইলেও ঠিক, ঠিক না ভাই? ঠিক। এখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, এখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তো ভিতরে ঢুকিয়া যখন জিকির শুরু করছে, এমনি কোরআন আয়াত শোনা যায়, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বাইজিদ, ডাইন বাম সামনে পিছনে তাকাইও না, নিজের দিকে তাকাও, আমি তোমার সাথেই লুকাইতো আছি। আমাদের সাথে কে আছে? এইটা জবান দুই ঠোঁটের আওয়াজ, দিলের থেকে নাই। আমাদের সাথে কে আছে? আল্লাহ থাকলে কেউ ফুক দিলে কি আঙ্গুর উড়ে লাইতে পারবো না? আঙ্গুর ফুকে তারা উড়বো। তো তারা বলবো জিকিরওয়ালা নামাজওয়ালা জিকির লাগবে তো, ঠিক না ভাই? নামাজওয়ালা জিকির লাগবে রে ভাই। বয়ান শেষের দিকে একবারে অল্প সময় মেহমান চলে আসছে। আল্লাহু আকবার। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি উনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে সাথী সঙ্গীদেরকে ডাক দিয়া কয়, ও আমার সাথী সঙ্গীরা, চারটা কথা বলার জন্য তোমাদেরকে দাঁড়া করাইছি, আমাকে যেমন তেমন লোক দিয়া জানাজাতে দিবা না, একটা লোকের ভিতরে ষাটটা গুণ পাইলে পরিপূর্ণ জানাজা দিবা, আর যদি এই লোকগুলা গুণগুলা একটা লোকের ভিতরে ষাটটা গুণ না থাকে, আমাকে বিনা জানাজা দাফন করবা। প্রথম নম্বর প্রত্যেকটা মুসলমানের দরকার ইমানি, ইমান যদি ঠিক রাখতে হয় প্রথমটা শক্ত করে ধরতে হবে। প্রথমটা কি? তখন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রথম শর্ত হইল আমাকে এমন লোক দিয়া জানাজা দিবা যেই লোকের জিন্দিগিতে তাকবীরুলা ছুটে নাই। হুজুর দুই নম্বর, ওই দুই নম্বর হলো যার জীবনে আসরের নামাজের সুন্নত ছুটে নাই। তিন নাম্বার, ওই তিন নাম্বার হলো যার জিন্দিগিতে তাহাজ্জুদ নামাজ ছুটে নাই।
চার নাম্বার, চার নম্বর হইল এই চোখ দিয়া কোনোদিন বেগানা মহিলার দিকে গুনার কাজের দিকে তাকায় নাই। এই চার গুণলা কোনো মানুষ পাইলে জানাজা দিবা, আর যদি এই চার গুণলা মানুষ না পাও, তিন গুণ আছে এক গুণ নাই, দুই গুণ আছে দুই গুণ নাই, এই তালিবালি দিয়ে চলতো না। পরিপূর্ণ একটা লোকের ভিতরে চারটা গুণ থাকলে সে আমার জানাজার ইমামতি করবে, না পাইলে আমাকে বিনা জানাজায় দাফন। আল্লাহু আকবার। এখন কয়েকদিন পরে দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে। বিদায় হওয়ার পরে যেমনই কথা তেমনই কাজ, রেডি হইয়া গেছে, কাপড়ে সজ্জিত লাশ, গোসল দিয়া কাপড় পরাইয়া খাটের মধ্যে রেডি। তাদের জানাজা জানি কেমন ছিল, উজানির মোবারক করিম রহমতুল্লাহ আলাই জানাজার দিকে তাকাইলে দেখা যায় এই দৃশ্যটা যেমন, তাদের উপরের দৃশ্যটা আরো কেমন ছিল, ঠিক না ব্যাঠি? চরমোনাইর ফজলুল করিম রহমতুল্লাহ আলাই জানাজার দিকে তাকাইলা, কারণ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মতো লোকের রুহানি সন্তান, ঠিক না ব্যাঠি? খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাই তাদের জানাজার দৃশ্যের দিকে তাকাইলা, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই জানাজার দৃশ্যের দিকে তাকাইলে, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই জানাজার দৃশ্যের দিকে তাকাইলে, আমাদের মুন্সিরহাট আল্লামা মুস্তফা আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্যের দিকে তাকাইলে বুঝা যায় ওই জানাজাটা জানি কেমন ছিল যে বিনা জানাজায় দাফন যদি চার গুণ না পাওয়া যায়। আজকে তো আমরা ওসিয়ত করি নাতিরে ভূতেরে, তুমি হাফেজ আলী আলেম হইও, আমার দাদার বাবার জানাজাটা দিও, ঠিক না ব্যাঠিক? আর ওনার ওসিয়ত হইল খবরদার, যেমন তেমন লোক দিয়া জানাজা দেওয়া যাবে না, চার গুণওয়ালা মানুষ যদি পাও জানাজা হবে, চার গুণওয়ালা যদি মানুষ না পাও বিনা জানাজায় দাফন, যেমনই কথা তেমনই কাজ। আল্লাহু আকবার। গোসল কমপ্লিট দিয়া সাদা কাপড় পরাইয়া আল্লাহু আকবার খাটের মধ্যে তিন বান্দি সোজা করে শোয়াইয়া ঘোষণা হইতেছে, চার গুণওয়ালা মানুষকে আছেন সামনে আসেন, জানাজার ইমামতি আপনার। এক নাম্বার নম্বর কইতে আছে কদ্দুর ভর ভর। এক নাম্বার বুঝ হওয়ার পর থেকে তাকবীরুলা ছুটে নাই। দুই নাম্বার আসরের নামাজের সুন্নত ছুটে নাই। তিন নাম্বার আল্লাহু আকবার তাহাজ্জুদ জিন্দেগিতে ছুটে নাই। চার নাম্বার বেগানা মহিলার দিকে গুনার দিকে এই চোখ কোনোদিন তাকায় নাই। এই গুণওয়ালা মানুষ থাকলে সামনে আসেন। আর এক নম্বর কইছে আর তো ব্যাগের মাথা নিচের দিকে চিন্তা করতেছে, হায় হায় চারটের কথা কইতেছে, একটা তো আমারও নাই, ঠিক না ব্যাটি? একটা তো আমারও নাই এক গুণ। এখন কইতে কইতে সামনে আসেন, জানাজা আপনার, হকদার আপনি, উনি ওসিয়ত করছে, না পাওয়া যায় না। এখন ছেলেরা খাট কাঁধের মধ্যে নিবে, বিনা জানাজায় দাফন। এমনি সামনের কাতার থেকে লাঠি বদ দিয়ে একজন মুরব্বী মানুষ সামনে হাতের মধ্যে লাঠি লইয়া কয়, লাশ রাখো আমি জানাজা দেব। উনি তৎকালীন জমানার বাদশাহ, কিতাবের মধ্যে তার নাম আসছে আলতামাস রহমতুল্লাহ আলাইহি। ও জানাজা মাইয়তকে রাখো, আমি জানাজা দিব, মুখের কাফনটা খোলো। মুখের কাফনটা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মুখের কাফনটা যখন খুলে দিল, দেওয়ার পরে কপালের মধ্যে একটা চুমু দিয়ে আলতামাস রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমি দেখতেছি মৌতটা আপনার মৌত তো হইয়া গেছে, শুধু কবর রাখাটা এই পর্দাটা আপনার বাকি, জান্নাতের দিকে ঢুকি যাইতেছেন। আমার তো ভয় হইতেছে এই হাজার হাজার মানুষের সামনে আমার আমলগুলা কেন প্রকাশ করে দিলেন, না জানি আমি জাহান্নামী হইয়া যাই। এই বিদায়ের মুহূর্তে আপনার কাছে আর জোয়ার তামান্না হইল, খবরদার আপনি আমাকে ছাড়া জান্নাতের মধ্যে যাইয়েন না। এই কথাটা আপনার কাছে মিনতি রাখি জানাজার নামাজ শুরু করে দিল। চারটা গুণ বা একটা গুণ আমার আর আপনার নাই, ঠিক না বেঠিক? আপনার আর আমার গুণগুলা তৈয়ার করে খাঁটি মুসলমান হই ভাই, ঈমানওয়ালা হই, আমলওয়ালা হই। আজকে করোনা ভাইরাস নামের যে রোগ, আরো বিভিন্ন রোগ চলতেছে, আসতে এই পাম্পের মধ্যে গ্যাসের জন্য গেলাম, গ্যাস নাই, সব বন্ধ, বন্ধ করে দিছে, ফেরিন বন্ধ, বিভিন্ন সবকিছু বন্ধ। আর সব বন্ধ হইয়া যাক, আমার মালিকের সাথে যোগাযোগের কানেকশন ঠিক আছে, ঠিক না বাকি? আমরা এখনো যদি মালিকের আল্লাহু আকবার হুকুমকে শক্ত করে ধরি, আমাদের ঈমান আর আমল যদি মজবুত করি, তাহলে করোনা ভাইরাস আমাদেরকে আক্রান্ত করে পারবে না, ঠিক না বা ঠিক? পারবে না, পারবে না। আমাদের ঈমান আমল যদি সুন্দর হইয়া যায়, ইস্তেগফার যদি আমাদের দৈনিক হইয়া যায়, আল্লাহর হাবিব শতবার সত্তর বার বয়ানের শুরু থেকে বললাম ইস্তেগফার পড়তেন। সাহাবীরা বলেন আপনার আগের পিছের গুনাহ মাফ কেন ইস্তেগফার? কয় আমার সম্মান বাড়ার জন্য আমি ইস্তেগফার, উম্মতের গুনাহ মাফের জন্য ইস্তেগফার। এই জন্য সকাল বিকাল দৈনিক আমরা বেশি বেশি ইস্তেগফার পড়ি। আল্লাহ পাক আমাকে আপনাদেরকে জিন্দেগিকে ঈমান আমলওয়ালা জিন্দেগি, নবীর খাঁটি প্রেমিক হয়ে ঈমানের সাথে কবর যাওয়ার তৌফিক দান করে। সকলে বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।